আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি টোক আড়ালিয়া বাজার, কাপাসিয়া, গাজীপুরে। আমাদের এখানে নতুন একটা প্রজেক্ট শুরু হবে।
এটা তো উড়ে নন হলো, ওটা উড়ে নন।
আমরা লেআউট প্রোগ্রামের কাজ দেখে চলতেছে।
হ্যাঁ,
আমি আপনাদেরকে আমাদের যে কাজটা আমরা এখানে করব সেটা আপনাদেরকে দেখাই, আশা করি পছন্দ হবে।
দেখতে দেখতে যাও তুমি, এগুলো দেখাম, তুমি তো হেন দেখবা।
এটা আমাদের ফ্রন্ট ভিউ। আমরা এখানে মূলত পনেরোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এটা দুইটা একটা ফাউন্ডেশন। চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে, যেটা আপনাদের পছন্দ হবে। এটা আরও কয়েকটা ডিজাইন আছে কয়েকটা অ্যাঙ্গেলে, সেটা আপনাদেরকে দেখাই।
ধরো
যেটা right angle, right angle view,
লতা উনপঞ্চাশ ছয়
left angle view. তো এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা আমাদের প্ল্যান। এখানে চারটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম, সামনে বারান্দা এবং কোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটার ওনার মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব, উনি মূলত প্রবাসী। উনি অনলাইনে আমাদের ভিডিওগুলো দেখেন ফেসবুকের মাধ্যমে। তো তার প্রেক্ষিতে কিন্তু উনি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা ওনার জায়গাটা মাপি, মাপার পরে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো তার প্রেক্ষিতে কিন্তু আমাদের কাজগুলো করা আর কি। তো আমি আপনাদেরকে আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা এই কাজের ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী, মজবুত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের সম্পূর্ণ লেআউট প্রোগ্রামে যে কাজগুলো আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমরা এখানে কী কী কাজ করছি সেটা আপনাদের সাথে আলোচনা করবো। আশা করি এর দ্বারা উপকৃত হবে ইনশাআল্লাহ। এটা আমাদের কুটিকারের কাজ এখানে চলতেছে, আপনারা দেখেন। এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড হবে, পশ্চিম দিক। এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড দিক, আমরা এখানে কাজটা করব। এবং এটা আমাদের বিল্ডিং এর পিছন সাইড, পূর্ব দিক, এটাকে আমরা পিছন সাইড দিকে আমরা এখানে কাজটা করবো ইনশাআল্লাহ।
দশ। আগে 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 তুমি আগে কোনা ধরো
আমাদের পয়েন্টিং এর কাজ এখানে চলতেছে।
ধরো উনপঞ্চাশ ফুট চার ইঞ্চি কেন
চাই বরাবর হইব। ঠিকাদার সাহেব মোহাম্মদ আসাদ মিয়া সাহেব, উনি মূলত এখানে এটার কনস্ট্রাকশন কাজটা করবেন এবং আমরা এখানে ড্রয়িং দেওয়ার পরে কিন্তু উনি সম্পূর্ণ ড্রয়িংটা দেখেন এবং ওনার যে অভিমত, ওনার সাথে আমাদের এটা প্রথম কাজ করা টোকে টোকি ইউনিয়নের মধ্যে।
তো উনি এটাকে খুব পছন্দ করেছেন এবং বলেছেন যে এরকম ড্রয়িং নিয়ে উনি কখনো কাজ করেন নাই। তো অবশ্যই ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা, আপনারা দেখেন যে এর মধ্যে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের আর আর যে মেজারমেন্টটা সেটা এখানে আর আর মেজারমেন্টের কাজ চলতেছে। আমাদের কাজের এরিয়া। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি টোক আড়ালিয়া বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। আমাদের নতুন একটা প্রজেক্টের লেআউট প্রোগ্রামের কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের ব্যাক সাইড, পিছন সাইড, পূর্ব দিক এটাকে পিছন সাইডে রেখে আমরা এখানে কাজ করতেছি। বসে সুতা টানানো আছে আমাদের সীমানা, সীমানা সীমানা থেকে আমরা এখানে দুই ফুট সেন্টার রেখে আমরা এখানে কাজটা করতেছি।
টানা দিও। হ্যাঁ রাহা,
ঠিক আছে সাহেব মোহাম্মদ আসাদ মিয়া
আরো আইব এমনে,
এখানে কাজটা করবে। কোনাটা চেক দেওয়া হইতেছে। আর একটু যাইব,
আরো আই, আরো আই. বাসার এই বিতে দা নেও, হেরে দা,
দেখছেন গাছ দেখে কাটা লাগে, কথা তখন না একদম বড়ই গাছ বরাবর ধরো, বড়ই গাছ ঘেঁষা যাইতে পারে।
ধরে রাখ, খারো খারো, লড়াইও না, ধরে রাখ।
এটা দক্ষিণ পূর্ব কর্নার
আইব আটটু আইব এমনে, আর একটু আইব, আটটু আনো পরে গাছ লেভেলে আটটু এমনি আইব সামান্য। হ্যাঁ বড় গাছ গেসা গেসা গারো যারা আবার চার কোনা দৈরা যারা হ্যাঁ ফিতা দেওয়া দেখামনে, সমস্যা নাই।
পয়েন্টিং এর কাজ এখানে চলতেছে।
কথা না কই
জায়গাটা জায়গাতে এসছে, জায়গাতে এসছে।
না আটটু এমনি এ রাহ তাহলে আরা
এটা আমাদের কাজ চলতেছে।
হ্যাঁ এলা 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 টানা দাও দেখি একটু, টানা দাও, ধর দিই আমি।
সামান্য একটু মানে হালকা। হ্যাঁ গাড়াও না, এই সিধা গাড়াও।
পরে কোনাকুনি মাপ দিয়া
হ্যাঁ হ্যাঁ, যারা কোনা কোনি মাপ দেয় আরেকবার, অসুবিধা নাই। দাও দাও, হ্যাঁ হ্যাঁ, গাড়াও
এটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা,
গাড়াও।
এখন আমরা কাজটা করবো ইনশাআল্লাহ। এটার ওনার মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব, উনি প্রবাসে থাকেন। প্রবাসে থেকে কিন্তু উনি আমাদের ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং ওইখান থেকে নাম্বার নিয়ে উনি আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে। এবং আমরা জায়গার মেজারমেন্ট গ্রহণ করি এবং তারই প্রেক্ষিতে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি আমরা এখানে ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ সমান দা করতো জানা দেয়া কাইদা পারুনি না।
এইটা আমাদের ফ্রন্ট সাইড, এইটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড পশ্চিম দিক।
মাপটা দেখে নিন
তেত্রিশ ইয়া
এই গাঙ্গ নিবো গা সাদা ও এলাকে
ছত্রিশ দশ, ছত্রিশ দশ।
ডাইরেক্ট একবারে
ভাঙ্গে না,
হুম হুম
না।
সাদিত নিবো গা যে এলাকে তা ভাঙ্গে না।
এটা হ্যাঁ হইছে এমনিতে পেয়া গে যে মাছের সাদি লেগে ফেলবো বেকার।
গাঙ্গ সাদি লাগে নিবো পানি ফালতু।
এটা আমাদের ফাউন্ডেশন লেআউটটা। এখানে বারোটা মেন কলাম এবং দুইটা পোস্টের জন্য কলাম হবে। ছত্রিশ ফিট দশ ইঞ্চি,
ধরো।
ছত্রিশ ফুট দশ ইঞ্চি। এটা হলা ঢুকিয়ে দিন।
হুম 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 ধরলা পঁয়ত্রিশ দশ।
আটো আটো টান দিন, ফিতা টান দিন, ফিতা টান দিন।
হ্যাঁ ধরো,
হুম, ঠিক আছে। এটা কাঙ্ক্ষিত জায়গা।
এটা দেখুন তো তুমি না থা না থা
এটা হচ্ছে গিয়া বত্রিশ দুই,
আমরা কিন্তু এটা
কোনটা? হ হ হ বত্রিশ,
বত্রিশ দুই না
বত্রিশ সাইজ, বত্রিশ সাইজ পূর্ব পশ্চিম।
কেটে লাম লাগবো।
আরো তো লাগবো, দেখি না আগে কত দূর কি হয়। বত্রিশ চাই না, ধরো
হুম,
যদি দেওয়া নাই দিলে
ফিতা টান টান রাখবেন।
টান দিন আর ভিতর।
বত্রিশ সাইজ।
সুতাটা লয়, একটা সুতো ছাড়ে লই এমনি।